জাহাজের এই যে পণ্যগুলো আসছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে পিতলের শাওয়ার, পারবে এক হাজার, এক ছয়শো আর পাঁচশো, পারবে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
হ্যাঁ, এগুলো তিনশো পঞ্চাশ আছে, একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, এগুলো একশো বিশ টাকা টাকা অনেক হেভি, পঞ্চাশ বছরের গ্যারান্টি এগুলো।
আচ্ছা, সব একশো বিশ টাকা করে এগুলো, তাই নাকি?
জি, পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর জং।
কত বছর ভাই? পঞ্চাশ বছর গ্যারান্টি।
এটা পড়বে আপনার আশি টাকা। হ্যাঁ, এগুলো আট ইঞ্চি নিলে পড়বে আপনার এক হাজার টাকা, ছয় ইঞ্চি নিলে পড়বে সাতশো টাকা।
আশি টাকা। হ্যাঁ,
জার্মানি এগুলো নিলে পড়বে দেড়শো টাকা করে। এগুলো হচ্ছে পিতলের অরিজিনাল, এগুলো একটু দাম বেশি, এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
হুম
জাহাজের কিছু বিসিন কল, এগুলো নিলে চারশো পঞ্চাশ টাকা করে পড়বে।
হুম হুম
এগুলো সম্পূর্ণ পিতল। দোকানের মেমো থাকবে, মেমোতে গ্যারান্টি দেওয়া থাকবে। আছে তিনশো পঞ্চাশ টাকা, এগুলো তিনশো পঞ্চাশ আছে।
হুম
টয়লেট শাওয়ার, এগুলো হচ্ছে অরিজিনাল আপনার পিতলের। একটা মিক্সচার আছে, বেসিন মিক্সচার আছে, যা যেভাবে পছন্দ।
হুম হুম
আমাদের ভিডিওতে দেখ, এগুলো খুব দামি মাল, একটা পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা, কিন্তু আমাদের এখানে ছয় হাজার টাকা।
আচ্ছা, সাইলেন্ট না,
এগুলো থাইল্যান্ডে এগুলো পড়বে ছয়শো টাকা করে, নিলে আপনার তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা এটা।
আজকে রাজীব ভাইয়ের জন্য পুরো সেট দিয়ে দেবো, এটা মাত্র তিন হাজার টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
দুইশো, তিনশো, পাঁচশো, এখানে বিভিন্ন ধরনের আছে দিব। এগুলো জাহাজের, এগুলো আমরা দুইশো টাকা করে দিব, পারবে এই পনেরোশো টাকা করে বেসিন গুলো দেওয়া যাবে।
আচ্ছা,
সেগুলো নিলে পড়বে আপনার পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো করে,
ক্লাসগুলো বিক্রি হয়ে গেলো পাঁচশো করে পড়বে। এগুলো আমরা আটশো পঞ্চাশ করে দিচ্ছি।
আটশো পঞ্চাশ করে এগুলো না?
জি, আপনার হাইড্রোলিক জেট প্লাস, দশ বছর ফ্ল্যাশ গ্যারান্টি।
হুম
এগুলো নিয়ে এটা নতুন আসছে বাংলাদেশে, এখন আছে কিনা আমি জানি না, আসছে।
হুম, আচ্ছা, হুম হুম,
এখানে থ্রি জেড আছে, এখানে থ্রি জেডের উপর আবার জেড প্লাস আছে। মাল পুরোটা জমানো এগুলা।
হ্যাঁ হ্যাঁ, জমানো এটা না ভাই? এটা
জি, পুরোটা আপনার এই আজকে রাজীব ভাইয়ের জন্য অফারের মূল্য দিয়ে দেবো মাত্র ষোলোশো টাকা, টাকা।
ষোলোশো ষোলোশো টাকা।
এটা পুরো মাসব্যাপী অফার থাকবে। জাহাজের অরিজিনাল বেসিন, টোটো ব্র্যান্ডের, টোটো ব্র্যান্ডের তারা শুধু দুশো টাকা করে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টোটো
টোটো টোটো লিখা, এগুলো আপনার জন্য আটশো টাকা করে রাখা যাবে। আটগুলা স্টিলের আপনার সাত হাজার করে পড়বে।
সাত হাজার টাকা।
জি, সিং চাই ডাবলের মধ্যে এগুলো আছে, ডাবলের, হ্যাঁ জি জি, এগুলো তো নয় পাঁচশো করে পড়বে, আটশো টাকা।
ডাবল না এটা? ছোটগুলো পাঁচশো, বড়গুলো আটশো।
আচ্ছা, একটা খুব সুন্দর সিং ডাবল তো, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ডাবল সিং এটা না?
যা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কামাল ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা ভাই, ভাই অনেকদিন পরে আপনার দোকানে আস আজকে আসলাম।
আচ্ছা আচ্ছা,
তো ভাইয়ের নামটা এবং লোকেশনটা জানবো আমি।
হ্যাঁ, আমার নাম হচ্ছে যে মোহাম্মদ কামাল, আমাদের দোকানের নাম হচ্ছে Hazrat Ahmadullah sanitary mart, Bhatiari B M gate.
আচ্ছা, ভাটিয়ারি বিএম গেট না?
জি জি,
একদম ঢাকা চট্টগ্রাম হাই রোডের সাথেই লাগানো, সহজ অ্যাড্রেস একদম, তাই তো?
হ্যাঁ রোডের পাশে। জি
আচ্ছা ভাই, আপনারা তো অবশ্যই কুরিয়ার সার্ভিস করে থাকেন না?
জি জি, কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই পণ্যগুলো অনায়াসে সংগ্রহ করতে পারবেন। সো ভিডিওটি বেশি বড় করবো না, এখন আমরা
জি ভাইয়া, আমরা আজকে জাহাজের এই যে পণ্যগুলো আসছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে পিতলের শাওয়ার, এখানে পিতলের শাওয়ার আছে, হ্যাঁ ছোট বড় সবগুলো আছে।
পিতলের শাওয়ার না ভাই এটা?
এগুলো ভিডিওতে দেখে যারা পছন্দের যেটা সেটা নিতে হবে। এক একটা এক এক দামের, এখানে দেখতে পারবে এক হাজার, এক ছয়শো আর পাঁচশো, এক একটা এক এক দামের আছে। আরো কম দামি আছে, কেউ চাইলে আরো কম দামে নিতে পারবে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
হ্যাঁ, এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে নিতে পারবে।
আচ্ছা,
বিভিন্ন রকম আছে, নিতে পারবে।
হুম,
তারপর এখানে আছে আপনার সোপকেস আছে একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, এগুলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে নিতে পারবে।
আচ্ছা, ওকে, একশো বিশ টাকা করে এগুলো। আচ্ছা, ওকে,
তারপর এখানে আছে আপনার এই টয়লেটের জালি, যারা ভালো জালি খুঁজেন অরিজিনাল এসএসের, এগুলো মাত্র দেড়শো টাকা, অনেক হেভি, পঞ্চাশ বছরের গ্যারান্টি এগুলো।
হুম, ওকে, হুম, তাই নাকি?
জি, পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর জং মরিচা নষ্ট হলে রিটার্ন একটা পাবে।
কত বছর ভাই? পঞ্চাশ বছর গ্যারান্টি। আচ্ছা,
তারপর এখানে আরো একটু নর্মাল আছে, এটা এটা পড়বে আপনার আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা।
জি, তারপর এখানে আছে সিলিং শাওয়ার, এগুলো ছয় ইঞ্চি আট ইঞ্চি বিভিন্ন রকম দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এগুলো আট ইঞ্চি নিলে পড়বে আপনার এক হাজার টাকা, ছয় ইঞ্চি নিলে পড়বে সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা। আচ্ছা,
তারপর এখানে আরো আছে বিভিন্ন রকম জালি আছে, এগুলো পড়বে আড়াইশো টাকা করে। তারপর এখানে আছে আপনার এই কিছু অ্যাঙ্গেল স্টক আছে জার্মানি, এগুলো নিলে পড়বে দেড়শো টাকা করে।
হুম হুম, আচ্ছা,
কিছু আছে আপনার গ্লোবের গ্লোব, এগুলো হচ্ছে পিতলের অরিজিনাল, এগুলো একটু দাম বেশি, এগুলো তিনশো পঞ্চাশ টাকা, পুরোটা পিতল, হেভি, অনেক হেভি।
হ্যাঁ, হুম হুম, পুরোটা পিতল না এটা?
জি, এগুলো দশ বছরের গ্যারান্টি পাবে।
আচ্ছা,
তারপর এখানে আছে আপনার জাহাজের কিছু বিসিন কল, এগুলো নিলে চারশো পঞ্চাশ টাকা করে পড়বে, এগুলো সম্পূর্ণ পিতল, এগুলো পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে।
হুম হুম,
আমাদের দোকানের মেমো থাকবে, মেমোতে গ্যারান্টি দেওয়া থাকবে, পঞ্চাশ বছরের কিছু হলে আরেকটা নতুন পাবে, জি লিখিত থাকবে।
আচ্ছা, লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা,
তারপর এখানে আছে বিক্ষোভ, এই টোটোর বিক্ষোভ, মানুষ বলে যে অনলাইনে নিয়ে ঠকে যায়, আমাদের মালগুলো দেখবে, আমরা যেরকম বলবো সেটাই দিব।
হ্যাঁ,
এটা হচ্ছে টোটো বিক্ষোভ, এটা হচ্ছে পিতল, অরিজিনাল পিতল, এগুলো পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
যত ধরনের আয়রন আয়রন থাকুক, আয়রন থাকলেও এটা নষ্ট হবে না, নষ্ট হলে পঞ্চাশ বছর আমরা একটা নতুন দিব, এগুলো নিতে পারবে। তারপর এখানে আছে আপনার এই বিক্ষোভ আরো আছে তিনশো পঞ্চাশ টাকা, এগুলো তিনশো পঞ্চাশ।
হুম হুম,
তারপর এখানে আছে কিছু নর্মাল, এগুলো একটু গ্যারান্টি হবে না কিন্তু মাল ভালো, হ্যাঁ এগুলো পড়বে একশো আশি টাকা পার পিস, একশো আশি টাকা, কিন্তু এগুলো আমরা গ্যারান্টি দিচ্ছি না, কিন্তু মাল ভালো, ইউজ করে আরাম পাবে।
আচ্ছা, পার পিস
তারপর এখানে আরো চাইলে আরো ভালো আছে, কেউ চায় আরো দামি চাই, কেউ এই লেটেস্ট মডেল, জি লেটেস্ট মডেল খুঁজে ইতালির অরিজিনাল পিতলের, এগুলো দশ বছর গ্যারান্টি থাকবে, এগুলো পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে, এগুলো অরিজিনাল পিতলের।
ইটালিয়ান এটা। হুম হুম, আচ্ছা, হুম হুম,
তারপর এখানে আছে কিছু আরো, এগুলো পড়বে চারশো টাকা করে। এখানে আরো আছে বিভিন্ন ধরনের, আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের আছে, ভিডিওতে দেখে আমাদেরকে বললে আমরা একটা একটা দর করে দিতে পারবো, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর এখানে আছে টয়লেট শাওয়ার, এগুলো হচ্ছে যে অরিজিনাল আপনার পিতলের, এটা নিলে এগুলো পড়বে আপনার এক হাজার টাকা করে পড়বে।
ওকে, এক হাজার টাকা।
তারপর এখানে আছে মিক্সচার আছে, এখানে বাট্টা মিক্সচার আছে, বেসিন মিক্সচার আছে, যার যেভাবে পছন্দ।
হুম হুম,
আমাদের ভিডিওতে তো দেখছেন, যার যেটা হয় সিং মিক্সচার লাগবে, বাট্টা মিক্সচার লাগবে, আমাদেরকে বলবেন, আমরা আপনাকে ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এখানে গিয়ে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পিতলের টোটোর মিক্সচার আছে, এগুলো খুব দামি মাল, একটা পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা, কিন্তু আমাদের এখানে ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা।
এগুলো দশ বছরের গ্যারান্টি। এগুলো একটা দেখেন আপনি কত ওজন, এগুলো দেখলে আসলে কাস্টমার নিলেই বুঝতে পারবে আসলে এগুলো কি জিনিস।
হ্যাঁ ভাই, এটা আসলে ভারী ভাই এটা।
তাহলে এগুলো দেখলে বুঝতে পারবে আসলে আমরা কম কিভাবে কম দিচ্ছি, এটাই বলবে।
হ্যাঁ সেটাই।
তবে এখানে আছে আরো কর্নার আছে, এখানে আরো সিলিং শাওয়ার আছে, কর্নার শাওয়ার কর্নার আছে। কেউ বাথরুমে কর্নার চাই হেভির মধ্যে চাইলে এগুলো নিতে পারবে। এগুলো অনেক হেভি, থাইল্যান্ডে এগুলো, থাইল্যান্ডে এগুলো পড়বে ছয়শো টাকা করে।
থাইল্যান্ডে না? আচ্ছা, ছশো টাকা করে এটা।
ম্যাডাম থাইল্যান্ড ছয়শো টাকা। কেউ যদি চায় আরো কম দামি নিবে সেটাও পারবে।
আচ্ছা,
এইখানে আরো কম দামি আছে, এগুলো নিলে আপনার তিনশো টাকা, তিনশো টাকা করে এটা নিতে পারবে।
তিনশো টাকা এটা। হুম হুম।
আর কেউ যদি দামি চায় এটা ছয়শো টাকা নিতে পারবে।
আচ্ছা,
দুইটা দুই ধরনের আছে, যার যেটা পছন্দ নিতে পারবে।
ওকে।
এখানে আছে আরো আপনার মিক্সচার, জাহাজের মিক্সচার আছে, এগুলো তো দেখাচ্ছি টোটোর, এটাও দেখতে পারবে।
হুম,
কেউ একটু লেটেস্ট প্রিমিয়াম কোয়ালিটি খুঁজতেছে তাদের জন্য এটা। এগুলো আজকে আজকে রাজীব ভাইয়ের জন্য পুরো সেট দিয়ে দিব, এটা মাত্র তিন হাজার টাকা দিয়ে।
তিন হাজার টাকা এটা।
খুব সুন্দর একটা মাল তিন হাজার টাকা করে দিয়ে দিব।
ও জোস মাল ভাই একটা, খুব সুন্দর ভাই এটা।
হুম হ্যাঁ, খুব সুন্দর মাল, এটা তিন হাজার টাকা করে পেয়ে যাবে।
আচ্ছা
এখানে বিভিন্ন ডিজাইন আছে, দেওয়া যাবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বিভিন্ন ডিজাইনের দেখাই দিয়ে দিব।
আচ্ছা,
তারপর এখানে আছে আপনার নানান ধরনের টাওয়াল স্ট্যান্ড আছে, দুইশো তিনশো পাঁচশো, এখানে বিভিন্ন ধরনের আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো সিঙ্কক আছে ইতালির, যারা ইতালির ব্র্যান্ডের পিতলে খুঁজেন, যে ইতালির পণ্য দুই নাম্বার নিয়ে ঠকে যায়, কিন্তু আমাদের কাছে পিতল না হয় আপনি ব্যাগ দিয়ে দিবেন, হোম ডেলিভারির মধ্যে দেখে নিবেন, যদি পিতল না হয় ব্যাগ দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এটা আছে হচ্ছে যে সিঙ্কের জন্য, এটা হচ্ছে যে বেসিনের জন্য।
আচ্ছা,
এগুলো হচ্ছে যে অরিজিনাল পিতল, দশ বছর গ্যারান্টি থাকবে অরিজিনাল পিতলের। এগুলো নষ্ট হলে রিটার্ন দিয়ে দিতে পারবেন। নিলে আমরা দুইশো টাকা করে রাখবো পার পিস, দুইশো করে শাওয়ার গুলা, জি যেটা করে নিবে, যে ফ্রেশ ফ্রেশ আরো যতটুকু ফ্রেশ করে দেওয়া যায় আমরা দিব।
পার পিস দুশো করে, যেটা নেবে দুইশো। হ্যাঁ হ্যাঁ।
এগুলো জাহাজের, এগুলো আমরা দুইশো টাকা করে দিব।
আচ্ছা
তারপর এখানে আছে বেসিন আছে, এই বেসিন গুলো দেখতে পারবে, এই পনেরোশো টাকা করে বেসিন গুলো দেওয়া যাবে, তো পনেরোশো করে দেওয়া যাবে, এগুলো পনেরোশো করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আরেকটু যদি কেউ ভালো চায়, দামি চায়, এগুলো নিতে পারবে। এগুলো আপনার দুই হাজার টাকা করে রাখা যাবে, জি দুই হাজার টাকা করে রাখা যাবে।
দুই হাজার টাকা করে।
তারপর এখানে আরো বড় আছে, কেউ যদি আরো বড় চায়, সুন্দর চায়, এগুলো নিলে এগুলো নিলে আপনার তিন হাজার করে রাখা যাবে।
তিন হাজার টাকা।
হ্যাঁ, এগুলো নিয়ে আরো ডিজাইনের আছে, কেউ আমাদের সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ আমরা আরো ডিজাইন নতুন নতুন নিত্য নতুন মালের আপডেট দিতে পারবো।
হুম। আচ্ছা,
এগুলো আছে দেখতে পারবে। তবে এখানে টাওয়াল স্ট্যান্ড আছে হেভি গুলা, এগুলা নিলে চারশো করে পড়বে। এগুলো সব ডাবল, এগুলা ডাবলের মধ্যে হেভি, অনেক হেভি।
চারশো করে পাবো। আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আপনার এই কমোড আছে, এই কমোডগুলো আমরা দিয়ে দিচ্ছি দশ বছরের গ্যারান্টি করে, প্লাস গ্যারান্টি, ভালো মাল একবার ফ্রেশ।
হুম হুম,
এগুলা নিলে পড়বে আপনার পঁয়ত্রিশশো করে, পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো করে। গ্লাসগুলো আপনারা সিঙ্গেল বিক্রি করেন এগুলো?
হ্যাঁ, সিঙ্গেল গ্লাসগুলো বিক্রি হয়ে গেলো পাঁচশো করে পড়বে।
হুম,
আরো যদি কেউ যদি নিউ ডিজাইন চায় এগুলো এগুলো নিতে পারবে, এগুলো খুব দারুণ।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমরা আটশো পঞ্চাশ করে দিচ্ছি।
আটশো পঞ্চাশ করে এগুলো না?
জি,
আচ্ছা,
নিউ অত্যাধুনিক কমোড, যারা হাইড্রোলিক জেট প্লাস খুঁজতেছেন এগুলো খুঁজে আমাদের থেকে নিয়ে যাচ্ছে সারা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি হাইড্রোলিক ভাই এটা?
জি, সারা বাংলাদেশে দিয়ে দিচ্ছি।
হাইড্রোলিক ভাই এটা? আচ্ছা,
এগুলো আপনার হাইড্রোলিক জেট প্লাস দশ বছর ফ্ল্যাশ গ্যারান্টি, এগুলো নিলে পড়বে আপনার দশ হাজার টাকা।
হুম হুম, আচ্ছা, এটা আচ্ছা, এগুলো হাইড্রোলিক না ভাইয়া?
এটাও দশ হাজার টাকা, এগুলো নিতে পারবে। জি, হাইড্রোলিক, হাইড্রোলিক এগুলো হাইড্রোলিক, এগুলোও নিতে পারবে।
হুম,
এগুলো পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা, আমাদের কাছে বিশ হাজার টাকা, আপনার পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
এগুলো আছে আরো, এগুলা এটা অত্যাধুনিক কমেট, এটা নতুন আসছে বাংলাদেশে, এখন আছে কিনা আমি জানি না, আসছে কিনা। এটা খুব ভালো।
হুম হুম, আচ্ছা,
আপনার থ্রি জেড আছে, এখানে থ্রি জেড আছে, এখানে থ্রি জেটের উপর আবার জেট প্লাস আছে, এখানে পানি উঠবে এতটুকু, এখানে ময়লা আর গায়ে পানি ছিটাবে না, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, এটা খুব ভালো একটা জিনিস করছে এটা।
হ্যাঁ, তারপর হচ্ছে যে আপনার টর্নেডো, এখানে টর্নেডো আছে, টর্নেডো ফ্ল্যাশ আছে, থ্রি জেট আছে এবং জেট প্লাস আছে, হাইড্রোলিক ঢাকনা আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ইউনিক একটা ডিজাইন।
খুব ইউনিক একটা কমোড, খুব সুন্দর ফ্ল্যাশ এটা।
হ্যাঁ, প্লাস এটা না
হ্যাঁ, দশ বছরের গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এগুলো নিতে পারবে মাত্র ষোলো হাজার করে।
একদম লুজ, এটা একদম ষোলো হাজার করে,
হ্যাঁ, আপনি বত্রিশ হাজার টাকা আমাদের কাছে অর্ধেক দাম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
এখানে আছে আরকে ব্র্যান্ডের দুবাই, এগুলো হচ্ছে অরিজিনাল দুবাই জাহাজে পাওয়া।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমাদের বাংলাদেশে আরকে আছে, বাংলাদেশে আরকে গুলো একটু ওয়েট কম হয়, এই সিরামিক গুলো, আমাদের গুলো ওয়েট বেশি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এগুলো জেট প্লাস এবং হাইড্রোলিক ঢাকনা, দশ বছরের ফ্ল্যাশ গ্যারান্টি।
আচ্ছা
এগুলো মার্কেটে বিক্রি হয়, আমাদের বাংলাদেশে গুলো বিক্রি হয় পঁচিশ হাজার টাকা, কিন্তু আমাদের কাছ থেকে এই জেট প্লাসের জমানো মাল, পুরোটা জমানো, এগুলা জি পুরোটা অনেক হেভি, মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ জমানো এটা না ভাই এটা? হ্যাঁ হ্যাঁ বারো হাজার টাকা।
জি, নতুন একেবারে ইনটেক, কার্টন সহ পাবে একবার ফ্রেশ।
হ্যাঁ তাই তো, একদম ফ্রেশ মাল, বারো হাজার টাকা।
জি, বারো হাজার টাকা। এখানে আছে একটা টর্নেডো ফ্লাশ, এটা তো টর্নেডো।
হুম হুম
হ্যাঁ, এগুলা টর্নেডোর মধ্যে অনেক ভালো মাল, এগুলা নিলে আপনার আমাদের কাছ থেকে পেয়ে যাবে এগারো হাজার টাকা করে, দশ বছর ফ্ল্যাশ গ্যারান্টি থাকবে।
আচ্ছা এগারো হাজার টাকা। আচ্ছা
ভাইয়া এই যে দেখতেছেন সিং, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এগুলা আপনার এই আজকে রাজীব ভাইয়ের জন্য অফারে মূল্য দিয়ে দেবো মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, এমনি পঁচিশশো টাকা, আজকের জন্য পাবে ষোলোশো টাকা।
আচ্ছা হ্যাঁ ষোলোশো টাকা।
এটা পুরো মাসব্যাপী অফার থাকবে।
আচ্ছা মাস ব্যাপী অফার।
জি, তারপর এখানে আরো আছে সেম সেম কোম্পানি, আমরা সব ষোলোশো টাকা করে দিতে পারবো।
আচ্ছা ষোলোশো টাকা করে।
জি, ষোলোশো টাকা, খুব হেভি মাল, কাস্টমার দেখলে বুঝতে পারবে, মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি ভাই, দেখতেছেন জাহাজের অরিজিনাল বেসিন, এগুলো হচ্ছে অ্যাভেলেবেল আছে টোটো ব্র্যান্ডের।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
টোটো ব্র্যান্ডের এগুলো আমরা যারা পাইকারি নিতে চাই তারা শুধু দুশো টাকা করে নিতে পারবে।
আচ্ছা টোটো, হ্যাঁ হ্যাঁ
টোটো টোটো লেখা আছে দেখেন, এগুলো অ্যাভেলেবেল দেওয়া আছে, দুইশো টাকা করে দেওয়া যাবে।
দুশো টাকা করে।
হ্যাঁ, শুধু বিক্রির জন্য দুইশো টাকা করে দেওয়া যাবে।
আচ্ছা
তারপর এখানে আমাদের কাছে আরো বিভিন্ন কালেকশনের সিং আছে, সিং টপ এগুলো আছে, এগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলা রাজীব ভাইয়ের আগে ভিডিও ব্লগে আমি বলছিলাম এগুলো রেট, এগুলো আপনার জন্য আটশো টাকা করে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ আটশো টাকা করে।
এই সিংটা আটশো টাকা করে রাখা যাবে।
আচ্ছা
তারপর এখানে আছে আমাদের এই বাথটব আছে, বাথটব গুলা স্টিলের, স্টিলের, হ্যাঁ হ্যাঁ স্টিলের, হ্যাঁ উপরে সিরামিক করা, নিচে স্টিল।
বাড়তে হবে। হ্যাঁ স্টিল, এটা এটা স্টিল ভাই এটা? আমি তো সিরামিক। হ্যাঁ স্টিল সাত হাজার টাকা।
এগুলা আপনার সাত হাজার করে পড়বে। জি, সাত হাজার টাকা।
আচ্ছা
তারপরে আছে এখানে দেখতে পারবে, এগুলা নিলে পড়বে সাড়ে তিন হাজার টাকা করে।
এটা কি ফাইবার ভাই এটা?
জি, ফাইবার, পুরোটা ফাইবার নিতে পারবে। এখানে এগুলো হচ্ছে যে সিং টপ, এগুলো বড় বড় রেস্টুরেন্টে এগুলা আপনার একটা পড়বে পাঁচ হাজার করে।
এগুলো কি ভাই? আচ্ছা এগুলো কত করে?
এগুলো হচ্ছে বড় রেস্টুরেন্টে লাগানো হয়, এগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
তারপর এখানে আরো আছে বিভিন্ন ধরনের জাহাজের যা যা পণ্য আছে এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে এগুলো আছে, এগুলো আমাদেরকে যে যেটা পছন্দ আমাদেরকে বলবো, আমরা পরিষ্কার করে একবার কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব।
পাঠিয়ে দেবেন এটা। হ্যাঁ এটা কি ভাই এটা?
জি, তারপর এখানে এগুলো হচ্ছে যে ট্রাই, এগুলা হ্যাঁ বাথরুমের ট্রাই, এগুলাতে এই এই শাওয়ার ট্রাই বলে এগুলা নিতে পারবে।
এটা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এগুলা পড়বে আপনার দুই হাজার টাকা করে, অনেক হেভি সিরামিক।
দুই হাজার টাকা করে। আচ্ছা
এগুলো হচ্ছে স্টিলের উপর সিরামিক।
হুম হুম
তারপর এখানে আছে আপনার আরো বিভিন্ন ধরনের সিঙ্ক আছে, নিতে পারবে।
হ্যাঁ
এগুলো আপনার ষোলোশো টাকা করে অফার মূলত বলে দিলাম, মাসব্যাপী এটা চলবে ষোলোশো টাকা করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাসব্যাপী আবার ষোলোশো করে।
জি ষোলোশো টাকা করে।
আচ্ছা,
তার আরেকটা আছে, আরেকটা দিতে পারবো আমরা। হ্যাঁ এগুলা আপনার যারা পুরাতন নিতে চায়, হ্যাঁ এগুলো আটশো করে নিতে পারবে, শুধু আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আটশো করে এগুলো, অর্ধেক দাম আটশো।
হ্যাঁ অর্ধেক দামে আটশো করে নিতে পারবে।
আচ্ছা
যে যারা চায় এটা পুরাতন গুলো নিতে পারবে।
আচ্ছা,
ডাবল সিং চাই, ডাবলের মধ্যে এগুলো আছে, ডাবলের হ্যাঁ জি জি এগুলো ডাবল, এগুলো নিলে পড়বে সাড়ে তিন হাজার টাকা।
ডাবল না এটা? সাড়ে তিন হাজার টাকা।
জি সাড়ে তিন হাজার টাকা। তারপর এখানে বিভিন্ন ধরনের এই ড্রয়ার আছে, এগুলো হচ্ছে যে যা কারো যদি দোকান দেয়, দোকানের মধ্যে চাইলে এই বক্স বানাতে পারবে, উপরে সামান রাখতে পারবে, ছোটখাটো দোকানের জন্য তারা এগুলো নিতে পারবে মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, পনেরো হাজার টাকা।
এটা প্রায় আপনার তিরিশ কেজি কাছাকাছি আছে, পনেরো হাজার টাকা দিতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ ভাই আমাদের কাছে কিছু সেভিং বক্স আছে, ফ্রেশ ফ্রেশ দেওয়া যাবে।
সেভিং বক্স না এগুলো ভাইয়া?
সেভিং বক্স এগুলো এগুলো বাথরুমে লাগাই আর কি।
এগুলো জাহাজে ভাই এগুলা?
জি জাহাজ এগুলো অনেকগুলো আছে, দেওয়া যাবে।
হুম,
এগুলা যদি নেয় এগুলো আটশো করে পড়বে।
আটশো করে,
হ্যাঁ আটশো করে, আটশো যদি ছোট নেয় পাঁচশো করে পড়বে, আটশো টাকা।
ছোটগুলো পাঁচশো, বড়গুলো আটশো। আচ্ছা,
এগুলো নিতে পারবে, অ্যাভেলেবেল আছে, নিতে পারবে।
হুম হুম, আচ্ছা,
এখানে কমোড আছে ঢালাইয়ের মধ্যে, এগুলা হচ্ছে যে কিছু কমোড আছে, এগুলা আপনি পাঁচ হাজার করে ঢালাই সেট।
হুম,
কেউ যদি আরেকটু ভালো নিতে চায় এগুলা এগুলো মার্বেলের, হ্যাঁ এগুলো আট হাজার টাকা করে পড়বে।
এটা একটু ভালো না এটা?
তারপর এখানে আরেকটা আছে খুব হেভি মাল, এগুলা আপনার দশ হাজার পড়বে। এগুলা এমনি মার্কেট প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, আমাদের কাছে দশ জেড প্লাস সহ।
দশ হাজার টাকা। আচ্ছা,
তারপর এখানে কিছু কমোড আছে, এগুলো পঁয়ত্রিশশো করে পড়বে, এগুলো পঁয়ত্রিশশো টাকা পড়বে। তারপর এখানে বেসিন আছে, খুব সুন্দর সুন্দর বেসিন আছে, কেউ দেখে দেখে নিতে পারবে, এগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা পুরা সেট পড়বে আপনার তিন হাজার টাকা।
হুম, তিন হাজার টাকা।
তারপর এগুলা পড়বে বাইশশো টাকা।
আচ্ছা
তারপর এগুলা পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা
এখানে এগুলা পড়বে পনেরোশো টাকা করে।
আচ্ছা,
বিভিন্ন কোয়ালিটি আছে, দেখে দেখে আপনি নিতে পারবে, অনেকগুলো আছে, যে যেটা পছন্দ সেটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হ্যাঁ ভাইয়া, তারপর এখানে এখানে আছে একটা খুব সুন্দর সিঙ্ক ডাবল।
আচ্ছা, ডাবল সিং এটা না?
তো হ্যাঁ হ্যাঁ যারা টাইলস করে পাকের ঘর খুব সুন্দর করে তাদের জন্য সিঙ্কটা এই সম্পূর্ণ সেট দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা, সম্পূর্ণ সেট থাকবে, থ্রি জিরো ফোর গ্রেডের এস এস।
দশ হাজার টাকা এটা, দশ হাজার টাকা।
জি তারপর এটাও সিঙ্ক, এটাও সেম সেম, এগুলা পড়বে আপনার সম্পূর্ণ সেট দিয়ে দিলে দশ হাজার টাকা পড়বে।
এটা কি ভাই এটা? আচ্ছা, হ্যাঁ, হুম, দশ হাজার টাকা। আচ্ছা, এগুলো?
জি তারপর হ্যাঁ বেসিনের সামনে দিবে, এগুলো দুইশো টাকা করে পড়বে, অনেক হেভি দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা করে এগুলো।
হ্যাঁ দুইশো টাকা।
আচ্ছা,
তাও তাহলে স্ট্যান্ড আছে, এগুলো নিলে দুইশো টাকা করে দিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, অনেকগুলো আপনার ইয়ে দেখতেছি আমি, স্ট্যান্ড দেখা যায় এগুলো সবগুলো সেম প্রাইস না এগুলো?
জি জি হুম দেওয়া জি সবগুলো সেম প্রাইস।
দুশো করে।
জি দুইশো করে।
আচ্ছা।